Sagnik Basak, good morning, thank you. Old Digha, এটা শিয়কঘোলা ঘাট। Som Baidya, good morning. Surajit Biswas, morning, thank you. প্রত্যেকের সঙ্গে থাকুন, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আমরা আবারও লাইভ নিয়ে চলে এসেছি ওল্ড দীঘার শিয়কঘোলা থেকে। প্রত্যেককে স্বাগত জানাবো, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের দীঘার সুন্দরী। Ajit, good morning. মেঘলা রয়েছে সকাল থেকেই, মেঘলা ওয়েদার দীঘাতে, তবে বৃষ্টি হয়নি এখনো। Mansur Rahman Laskar, hi, hello. প্রত্যেককে স্বাগত জানাই সকালের লাইভে। আমরা সরাসরি ওল্ড দীঘার শিয়কঘোলা থেকে লাইভ তুলে ধরেছি। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের দীঘার সুন্দরী।
সকালের Old digha শিয়কঘোলা ঘাট থেকে এই মুহূর্তে লাইভ দেখছেন। ভাটা রয়েছে, সঙ্গে মেঘলা ওয়েদার দীঘাতে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাবো, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে দেখছেন Old digha সৈকতে শিয়কঘোলা ঘাট থেকে সরাসরি লাইভ তুলে ধরেছি দীঘার সুন্দরী। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাবো, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের Old digha সৈকতের চিত্রটা। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে যেতে ভুলবেন না। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের Old digha সৈকত থেকে একেবারে লাইভে দীঘার সুন্দরী চিত্রটা তুলে ধরেছি। মেঘলা ওয়েদার রয়েছে। Santu Das, good morning, thank you, morning.
সকালের ওল্ড Digha সৈকতের সেই পরিবেশ আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। প্রত্যেককে স্বাগত জানাবো সকালের লাইভে। রাকানাথ দাদা, উল্টো রথে কি ভিড় হতে পারে? রথের সময় তো ভিড় হবে। এবারে প্রথম রথ, রথের চাকা গড়বে দীঘাতে, প্রথম বছরের রথ, নতুন মন্দিরের ভিড় তো থাকবে একটু। Bishu Mahato good morning, thank you. Sandeep Garai good morning, thank you. প্রত্যেকে দেখতে থাকুন। সঞ্জীব পাল নাইস, thank. আমরা প্রতিদিনের মতো আজকেও সকালের Digha সুন্দরী লাইভ তুলে ধরেছি ওল্ড Digha সৈকতে। আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইভ ভিডিওটি লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকবেন। প্রতিদিনই এভাবেই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। এই মুহূর্তে দেখছেন ওল্ড Digha সৈকতে শিয়কঘোলার বিচে লাইভ তুলে ধরেছি। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে। Rupa Gupta good morning, thank you, morning. Sanjeev Pal Kolkata থেকে দেখছেন, thank you. প্রত্যেককে স্বাগত জানাবো আমাদের সকালের লাইভে। সেই সাথে সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে, একেবারে ওল্ড Digha সৈকত থেকে, ওল্ড Digha র শিয়কগোলা ঘাট থেকে সরাসরি এই মুহূর্তে লাইভ তুলে ধরেছি। সাগর বসাক গুড মর্নিং দাদা, কেমন আছো? খুব ভালো। আবার লাইভে চলে আসলাম সাগর বসাক, thank you.
সকালের আপনাদের প্রিয় Digha সুন্দরীকে কেমন লাগছে আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেননি, দয়া করে পেজটি ফলো দিয়ে সঙ্গে জুড়ে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। আমরা এই মুহূর্তে সকালের Digha সুন্দরীর আপডেট তুলে ধরছি লাইভের মাধ্যমে। মেঘলা ওয়েদার রয়েছে, ভাটাও চলছে এই মুহূর্তে, সেই দৃশ্যই আপনাদের এক ঝলক লাইভের মাধ্যমে তুলে ধরলাম। আপনাদের প্রত্যেককে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে। অমর কর্মকার, দক্ষিণ দিনাজপুর। আচ্ছা, thank you. Amit Chatterjee, thank you. Nasir Biswas দাদা ঢেউ নেই কেন? এখন ভাটা চলছে, খুব বেশি ঢেউ নেই, ভাটা রয়েছে।
বিজয় রাহা, ভালো হোটেলের মোবাইল নাম্বার দেবেন, আমি দুর্গাপুর থেকে বলছি। আচ্ছা, thank you. কেমন লাগছে সকালের Digha সুন্দরীকে আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে যেতে ভুলবেন না। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে জুড়ে থাকবেন। প্রতিদিনই এভাবেই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা প্রতিদিনই Digha সুন্দরীকে Digha র বিভিন্ন জায়গা থেকে এভাবে লাইভের মাধ্যমে তুলে ধরি। আজকে সকালের শিয়কগোলা ঘাট থেকে সরাসরি লাইভ দেখছেন Digha সুন্দরী। আপনাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা। কেমন লাগছে সকালের Digha সুন্দরী আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। অনিমা মালাকার, এটা কোন ঘাট? এটা শিয়কের সামনে, Old digha. আমরা সরাসরি জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরলাম। কেমন লাগলো আপনাদের সকালের Digha শিয়কগোলা ঘাট? অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে যেতে ভুলবেন না।
সরাসরি Digha.com YouTube চ্যানেলের মাধ্যমে সকালের Digha সুন্দরী চিত্রটা তুলে ধরেছি। মেঘলা ওয়েদার রয়েছে দীঘাতে। আপনাদের কেমন লাগলো সকালের Digha, আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমরা সকালের লাইভ আপাতত এবারে শেষ করব। আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের সাথে এতক্ষণ লাইভে থাকার জন্য। সরাসরি দেখলেন Digha সুন্দরীর সকালের আপডেট, সকালের ভিউটা তুলে ধরলাম লাইভের মাধ্যমে। আপনারা প্রত্যেকে আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে জুড়ে থেকে প্রতিদিনই Digha সুন্দরীকে উপভোগ করুন। আমরা আপাতত সকালের দীঘার লাইভ এইখানেই শেষ করব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের একটি লাইভে। আপাতত বিদায় নিচ্ছি, টাটা।